প্রিয় দর্শক, Bangladesh Weather Update চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ 13 জুলাই 2024। এই মুহূর্তে যা দেখা যাচ্ছে বাংলাদেশের আবহাওয়ার পরিস্থিতি এবং আগামী 24 ঘন্টায় আবহাওয়া সারা দেশ জুড়ে কীরকম থাকতে পারে, গত 24 ঘন্টায় কীরকম বৃষ্টিপাত হয়েছে বিস্তারিত ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, তাই না কেটে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। প্রিয় দর্শক, গত 24 ঘন্টায় অর্থাৎ 12 জুলাই 2024 সারা দেশ জুড়ে মোটামুটি বৃষ্টিপাত হয়েছে। কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি, কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বৃষ্টি, কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি হয়েছে। উল্লেখযোগ্যভাবে যদি দেখা যায়, চট্টগ্রামের সন্দ্বীপে 188 মিলিমিটার সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে গত 24 ঘন্টায়। এছাড়া উল্লেখযোগ্যভাবে চট্টগ্রামের ফেনী জেলায় 100 মিলিমিটারের ওপরে বৃষ্টিপাত হয়েছে এবং খুলনা বিভাগের কুমারখালীতে 100 মিলিমিটারের ওপরে বৃষ্টিপাত দেখা গিয়েছে। ময়মনসিংহ বিভাগে মাঝারি ধরনের বৃষ্টিপাত হয়েছে, সিলেট বিভাগেও মাঝারি ধরনের বৃষ্টিপাত হয়েছে। রংপুর বিভাগে মোটামুটি তেঁতুলিয়াতে সর্বোচ্চ 93 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে। রাজশাহী বিভাগের বাঘাবাড়িতে এবং রাজশাহীতে 100 মিলিমিটারের ওপরে অতি ভারী বৃষ্টিপাত গত 24 ঘন্টায় দেখা গেছে। ঢাকা বিভাগের ঢাকা এবং টাঙ্গাইলে 100 মিলিমিটারের ওপরে অতি ভারী বৃষ্টিপাত গত 24 ঘন্টায় দেখা গেছে। তো এই মুহূর্তে আবহাওয়ার যে পরিস্থিতি রয়েছে, মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় অবস্থায় রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে মৌসুমি বায়ু মাঝারি থেকে প্রবল সক্রিয় অবস্থায় রয়েছে, অর্থাৎ বর্ষা কিন্তু দেশের ওপরে সক্রিয় অবস্থাতেই রয়েছে। মৌসুমি বায়ুর অক্ষ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উত্তরাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে, যার একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত দেখা যাচ্ছে। এই অবস্থায় আগামী 24 ঘন্টা অর্থাৎ আজ সারা দিনে, আজ 13 জুলাই 2024 সারাদিনে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট এই চারটি বিভাগের প্রায় সমস্ত জায়গাতেই বৃষ্টিপাত হবে। এছাড়া ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল বিভাগগুলিতে অনেক জায়গাতেই বৃষ্টিপাত হবে, তবে কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত না হতে পারে। বৃষ্টি মোটামুটি ঢাকা, রাজশাহী, খুলনা ও বরিশাল এই কয়েকটি বিভাগে বৃষ্টি হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে, কোথাও কোথাও বজ্রসহ বৃষ্টি হতে পারে। এরই সাথে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট এই চারটি বিভাগের বেশিরভাগ জায়গাতেই ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে আজ সারাদিনে। আগামীকাল একই রকম পরিস্থিতি মোটামুটি বজায় থাকবে, তবে বৃষ্টিপাতের পরিমাণ আগামীকাল একটু কমবে, একটু কম থাকবে। রংপুর, ময়মনসিংহ ও সিলেট এই তিনটি বিভাগের কোথাও কোথাও ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে, তবে অধিকাংশ জায়গাতেই এই তিনটি বিভাগে কিন্তু বৃষ্টিপাত হবে। তবে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম এই কয়েকটি বিভাগের বেশিরভাগ জায়গাতে বৃষ্টিপাত হলেও কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হবে না। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই বেশিরভাগ হবে এই পাঁচটি বিভাগে এবং কোথাও কোথাও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
15ই জুলাইতেও একই রকম পরিস্থিতি থাকবে এবং রংপুর, ময়মনসিংহ ও সিলেট এই তিনটি বিভাগের কোথাও কোথাও ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে। রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রায় সমস্ত জায়গাতেই বৃষ্টিপাত হবে। রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় বৃষ্টিপাত হবে। হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা থাকছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী 5 দিনের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা হ্রাস পাবে। আগামী 5 দিন অর্থাৎ আজ 13 জুলাই 18 তারিখের মধ্যে বৃষ্টিপাতের যে প্রবণতা সেটি কিন্তু কমবে এবং বজ্রসহ বৃষ্টিপাতের প্রবণতাও কমার সম্ভাবনা রয়েছে, কারণ বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত কিন্তু একটি তৈরি হতে যাচ্ছে। আমরা ওয়েদার মডেল ম্যাপ থেকে সরাসরি দেখে নেব এই মুহূর্তে বৃষ্টিপাতের পরিস্থিতি কোন বিভাগে থাকবে, কীরকম, কখন কীরকম বৃষ্টিপাত হবে সেটাও দেখে নেব। আজ ভোরবেলা থেকে মোটামুটি যা দেখা যাচ্ছে যে এইদিকে বরিশাল বিভাগ এবং ঢাকা বিভাগের বেশিরভাগ জায়গাতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী কয়েক ঘন্টার মধ্যে, অর্থাৎ সকালবেলা। চট্টগ্রামের মহেশখালীতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া রংপুর বিভাগে বৃষ্টিপাতের পরিস্থিতি বজায় থাকবে আজ সকাল থেকে। এই মুহূর্তে যা দেখা যাচ্ছে আগামী কয়েক ঘন্টা অর্থাৎ সকালবেলাতে বৃষ্টিপাত কিন্তু রংপুর বিভাগ, ময়মনসিংহ ও সিলেট বিভাগ, এদিকে ঢাকা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে থাকবে। পরবর্তী সময়ে যদি দেখা যায় উপকূলবর্তী বিভাগে বৃষ্টিপাত একটু বেশি থাকবে ওয়েদার মডেল ম্যাপ অনুযায়ী, এবং দুপুরের দিকটা যদি দেখা যায় তাহলে হালকা মাঝারি বৃষ্টিপাত রাজশাহী, ঢাকা, বরিশাল, খুলনা, চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ জায়গাতে হবে হালকা মাঝারি বৃষ্টিপাত। রংপুর বিভাগের কিছু কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। তবে তার পরবর্তী সময়ে যদি আমরা দেখি বিকেলের দিকে যদি দেখা যায় চট্টগ্রাম বিভাগে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং এদিকে খুলনা বিভাগের বেশিরভাগ জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। রংপুর বিভাগের কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সন্ধ্যার দিকটায় যদি দেখা যায় হালকা মাঝারি বৃষ্টিপাত হবে বেশিরভাগ সময় এবং রাতের দিকেও রংপুর বিভাগে রাতের দিকে কিন্তু বৃষ্টিপাত বাড়বে এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সিলেট বিভাগের কিছু জায়গাতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ভোরের দিকে রংপুর বিভাগে আরও বৃষ্টিপাত বৃদ্ধি পাবে আগামীকাল ভোরের দিকে, অর্থাৎ 14 জুলাই ভোরের দিকে। তার পরবর্তী সময়ে আগামী 14 জুলাইতে আগামীকাল কিন্তু বৃষ্টিপাতের মোটামুটি যে পরিস্থিতি সেটি ভালোই বৃষ্টিপাত বজায় থাকবে রংপুর এবং সিলেট বিভাগ জুড়ে। সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগে কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। 15 জুলাই যদি দেখি, 15 জুলাইতেও রংপুর বিভাগে সম্পূর্ণ রংপুর বিভাগে বৃষ্টিপাতের পরিস্থিতি থাকবে। কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সিলেট বিভাগেও বৃষ্টিপাতের পরিস্থিতি বজায় থাকবে। 15 জুলাই দিনের বেলা থেকে শুরু করে পরবর্তী সময়গুলো যদি দেখা যায় তাহলে অন্যান্য বিভাগগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু বৃদ্ধি পাবে। 15 জুলাই রাতের দিকটায়, 15 জুলাই রাতের থেকে 16 জুলাই ভোরবেলা কিন্তু অতি প্রবল বৃষ্টিপাত হতে পারে সিলেট বিভাগে। সিলেট বিভাগে 15 তারিখ রাতে এবং 16 তারিখ ভোরের দিকে অতি প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগেও 16 তারিখে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তার পরবর্তী সময় থেকে যদি দেখা যায় রংপুর বিভাগে বৃষ্টিপাত চললেও অন্যান্য বিভাগগুলিতে বৃষ্টিপাত মাঝারি ধরনের বৃষ্টিপাত চলবে এবং বৃষ্টিপাতের যে প্রবণতা সেটি কিন্তু কমবে, অর্থাৎ 18 তারিখের পরের থেকে বৃষ্টিপাতের প্রবণতা কমবে। তবে 18 তারিখের পর থেকে বঙ্গোপসাগর কিন্তু উত্তাল হতে যাচ্ছে এবং বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হতে যাচ্ছে। সেই ঘূর্ণাবর্ত পরবর্তী সময় অর্থাৎ 19-20 তারিখ নাগাদ সেটি কিন্তু নিম্নচাপে রূপান্তরিত হতে পারে। তবে এটি মৌসুমী নিম্নচাপ, এখান থেকে ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে এই নিম্নচাপের কারণে উপকূলবর্তী এলাকা কিন্তু উত্তাল থাকবে, বঙ্গোপসাগর উত্তাল থাকবে। তাই উপকূলবর্তী এলাকায় মাছ ধরা, বঙ্গোপসাগরে মাছ ধরার জন্য যাওয়া মোটামুটি এই সময়টায় নিষেধ থাকবে, অর্থাৎ না যাওয়াই ভালো হবে। 20-21 তারিখের পর থেকে উপকূলবর্তী এলাকায় ঝোড়ো হাওয়া সহ, ঝোড়ো দমকা হাওয়া সহ প্রায় 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত গতিবেগে ঝোড়ো দমকা হাওয়া সহ বৃষ্টিপাত কিন্তু বৃদ্ধি পাবে। তবে বৃষ্টিপাত যেটা থাকবে সেটা কিন্তু মাঝারি বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টিপাত নয়। তবে ঝোড়ো হাওয়া থাকতে পারে, 60 থেকে 60 কিলোমিটার সর্বোচ্চ গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে 19 থেকে 21-22 তারিখ পর্যন্ত। নিম্নচাপটি তখন বাংলাদেশের কাছাকাছি অবস্থান করবে। তার পরবর্তী সময় কি হবে আমরা ভিডিওর মাধ্যমে তার পরবর্তীতে জানাবো। আমরা যদি মোট বৃষ্টিপাতের পরিমাণটা দেখি তাহলে আগামী 24 ঘন্টায় রংপুর বিভাগে মোটামুটি মাঝারি ধরনের বৃষ্টিপাত গড়ে 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত হতে পারে এবং এদিকে সিলেট বিভাগেও কিন্তু একই রকম বৃষ্টিপাত আগামী 24 ঘন্টায় থাকবে এবং অন্যান্য খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে মাঝারি ধরনের বৃষ্টিপাত বজায় থাকবে। চট্টগ্রাম বিভাগের তুলনায় একটু বেশি বৃষ্টিপাত হবে বলে মনে হচ্ছে। তো এই ছিল দর্শক আগামী 24 ঘন্টা থেকে শুরু করে আগামী কয়েকদিনের বর্ধিত আবহাওয়ার পূর্বাভাস এবং যা দেখা যাচ্ছে আগামী 3 থেকে 5 দিনের মধ্যে রংপুর এবং সিলেট বিভাগে বৃষ্টিপাত মোটামুটি বজায় থাকবে। তবে পরবর্তী সময়গুলোতে অন্যান্য বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ একটু কম থাকবে বলেই মনে হচ্ছে, একটু কমে যাবে বলেই মনে হচ্ছে। রংপুর এবং সিলেট বিভাগেই একমাত্র বৃষ্টি বজায় থাকবে আগামী কয়েকদিন। মোটামুটি 5 দিনের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা যে কমবে সেটি ওয়েদার মডেল ম্যাপ থেকেও দেখা যাচ্ছে। তো এই ছিল আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলটির সঙ্গে থাকুন প্রতিদিনের নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।